নমস্কার, আমি মীর, B NEWS BANGLA NETWORK সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যান্য বিধায়কদের উপর তৃনমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলার প্রতিবাদে আজ বৃহস্পতিবার বঙ্গলক্ষ্মী বাজার থেকে বরানগর থানায় এসে থানা ঘেরাও করে দুষ্কৃতীদের বিরুদ্ধে ডেপুটেশন জমা দেন এবং পনেরো মিনিট বিটি রোড অবরোধ করেন বিজেপি নেতাকর্মীরা। এই মিছিলে উপস্থিত ছিলেন কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি চণ্ডীচরণ রায় এবং কলকাতা পুরসভার কাউন্সিলর সজল ঘোষ সহ অন্যান্য নেতাকর্মীরা। এই মিছিলে সাধারণ জনগণ এবং বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিছিল যখন বরানগর থানায় এসে পৌঁছায়, ঠিক সে সময় তৃণমূলের একটি মিছিল এগিয়ে আসে এবং উভয় পক্ষের মধ্যে স্লোগান পাল্টা স্লোগান চলতেই থাকে। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আগেই পুলিশ পরিস্থিতি সামলে নেন, সেই সঙ্গে তৃণমূলের মিছিলটিকে সরিয়ে দেন।
আক্রমণ,
তার প্রতিবাদে আজকে মিছিল, তার প্রতিবাদে আজ সিপিএম শেষের দিকটা যা করছিল আপনি একদম তাকিয়ে দেখুন, সেম টু সেম, একদম সেম জিনিস করছে তৃণমূল এই মুহূর্তে। সিপিএম এরও যা হয়েছে তৃণমূলেরও তাই হবে, নিশ্চিন্ত মনে থাকুন।
আজকে যখন মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয় যে নাগপুরের ঘটনা নিয়ে কি বলবেন, তিনি উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের দিকে কোর্টে বল ফেলে দেন।
সেটা আমায় বলে কি হবে? কিসের জন্য গন্ডগোল? ঔরঙ্গজেবের সমাধি। ঔরঙ্গজেবের সমাধি কোথায়? ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদে হচ্ছে ঔরঙ্গজেবের সমাধি। সেখানে নাগপুরের সঙ্গে কি সম্পর্ক? ওখানকার পুলিশ কিন্তু সঠিকভাবে অ্যাকশন নিয়েছে না, এখানেও নেবে, এখানেও নেবে ছাব্বিশের পরে, নিশ্চিত।
Thank you.
আগামী ছাব্বিশ অব্দি যা যা করার আছে ওরা যেন করে নেয়, আর ছাব্বিশের পর ওরা যেন ওদের টিকিটটা কেটে রাখে। ছাব্বিশের পর ওরা যেন টিকিটটা কেটে রাখে। প্রত্যেকটা কর্মীর চোখের জল, প্রত্যেকটা কর্মীর রক্ত, প্রত্যেকটা ক্ষতচিহ্নের হিসাব হবে, প্রত্যেকটা ক্ষতচিহ্নের হিসাব হবে। মনে রাখবেন, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা কংগ্রেস নয় যে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে নিয়েছি, আমরা ভুলে যাব না। যে আয়নায় যেমন মুখ দেখাবে ঠিক তারা তেমন মুখ দেখবে। এইসব এলাকায় যত ভূত পেতনি শাকচুন্নি যা আছে সব তাড়াবো আমরা, নিশ্চিন্তে।
বিরোধীদের বাদর বলছেন মদন মিত্র।
কে কখন বলেছে?
বিরোধীদের
কটার সময়? দুপুর থেকেই বলছে সব। ছি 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 ছি, দুপুর থেকে? ছি,
বাদর তারও নিধান দিচ্ছেন মদন মিত্র সংসদ থেকে।
ওকে রাখে কিনা ঠিক নেই এখন। ও মালফাল খেয়ে সব বকছে, এসব কথা গুরুত্ব দেন কেন? এখন দুপুর থেকে খাচ্ছে সেটা তো এখন জানতাম না। ছাড়ুন এসব। সিস্টেমের মধ্যে তাদের পক্ষে কি কাজ করা সম্ভব? টাকা খাবে, কাউন্সিলর, টাকা খাবে মেয়র, হ্যাঁ এক্সিকিউটিভরা কি একটু ছেটানো পাবে, পায়, তারাও পায়, পায় না তা নয়, কিন্তু মার খাবে তারা, পুলিশের হাতে পড়বে তারা, কোর্টের মুখে গালি খাবে তারা। এটাই সরকারি কর্মচারীদের একটু বুঝতে হবে।
দাদা, আপনি এখানকার বিধানসভার প্রার্থী ছিলেন, দলীয় কর্মীদের নানানভাবে আক্রান্ত হওয়ার কথা উঠে আসছে।
তারা ব্যবস্থা নেবে।
আগামী দিনে কি পরিকল্পনা?
আগামী দিনে পরিকল্পনা এটাই আছে, যে কোনো কার্যকর্তার উপরে হামলা হলে, আক্রমণ হলে তার প্রতিবাদ আমরা করব। তার প্রতিরোধ আমরা অসভ্য বর্বরের মতো যে আচরণ করছে, সেই আচরণেই তারা অভ্যস্ত। লোকজনকে মারধর করেছে এবং আগামী দিনে
এই যে অপরাধ করছেন, থানায় এলেন, কি করবেন আজ?
দেখুন, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে আক্রান্ত হচ্ছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, বরানগরও তার বাইরে নয়।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াচ্ছি, অপেক্ষা করছি আপনার জন্য। আসুন আপনি, আপনি আসুন একটু, আপনার জন্য অপেক্ষা করছে, উনি তো প্রথম এসছেন। একদম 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 আমরা রয়েছি।
আমরা যে আজকের এই মিছিল, বিক্ষোভ মিছিল করলাম, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে অরাজকতা চলছে, সেই অরাজকতা আমাদের বরানগরেও সেই অরাজকতার বাইরে নেই। দুদিন আগে আমাদের মণ্ডল সভাপতি নয়না সিং এবং আমাদের আইনজীবী কার্যকর্তা শুভেন্দু দা, তার উপরে যেভাবে অকথ্য অত্যাচার করেছে তৃণমূলের হারমাদ বাহিনী, তার প্রতিবাদে এবং আমাদের বিরোধী দলনেতার ওপরে যে আক্রমণ হয়েছে বারুইপুর যেতে গিয়ে, তার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ মিছিল। আমরা এই বিক্ষোভ মিছিল চালিয়ে যাব। আজকে কেবল নমুনা দিলাম, যে এই নমুনা দিলাম যে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করব। যেভাবে এখানে কার্যকর্তাদের ওপরে হামলা করেছে, অথচ কোনো দুষ্কৃতীকে ধরা হয়নি, তার জন্য আইসির সাথে দেখা করে আমরা এটা বলবো সেই দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর গ্রেপ্তার যদি না হয়, আমরা আগামী দিনে আবার বৃহত্তর আন্দোলন করব এবং পুরো বরানগর অচল করে দেবো আমরা, যদি যেই দুষ্কৃতীরা।
আজকে তৃণমূলরা শাসক দল, আজকে শাসক দল হসপিটালের সামনে মাইক বাজিয়ে চিৎকার করে ওখানে স্লোগান দিচ্ছে, কি বলবেন?
শাসক দলের যা কালচার আছে তাই করেছে। এ ওরা তো দলটাই অসভ্য দল, একটা বর্বর দল। সেই বর্বর দলের কার্যকর্তারা তো এভাবেই, যে অপোনেন্ট দল, বিরোধী পক্ষ একটা মিছিল করে যাচ্ছে, যেটা গণতন্ত্রের অধিকার, সেই অধিকারের ওপরে হামলা চালাচ্ছে। তো এই যে বিষয়গুলো আছে, এরা তো জানে যে এদের মেয়াদ শেষ, এদের মেয়াদ শেষ।
হসপিটালের মধ্যে
আপনারা জানেন যে পিপিলিকার ডানা হয় মরিবার তরে, তো এদের মেয়াদ শেষ।
এরা সেই শেষ ওড়ার চেষ্টা করছে, কিন্তু আর বেশি দিন উঠতে পারবে না। এবার আমরা দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার এখানে প্রতিষ্ঠা করে দেখিয়ে দেবো ওদের ওদেরকে যে কীভাবে শাসন ক্ষমতা চালাতে হয়, শাসন চালাতে হয়। যেভাবে গোটা ভারতবর্ষ জুড়ে মোদিজির নেতৃত্বে শাসন চলছে, সেভাবে আমরা এখানে শাসন চালাবো।
কতক্ষণ চলবে বরানগর থানা অবরোধ?
আমরা আইসির সাথে দেখা করবো, আইসির সাথে দেখা হয়ে গেলে চলে যাব।
নাম?
চণ্ডীচরণ রায়, বিজেপি কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি।
বরানগর থেকে ক্যামেরায় বেনুদেবের সঙ্গে Soma Debnath, B news Bangla network. নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।